প্রেম বিনে কেউ প্রাণ বন্ধুরে দেখা পাবে না। তো জ্ঞান যেখানে জিরো, প্রেম সেখান থেকে শুরু। তো আমরা যে জ্ঞান চর্চা করছি আমাদের জন্য করছি না, তো অন্যের জন্য করি আর সময় নষ্ট করবো না। আমরা প্রেম জগতে যাব, সঙ্গীতে যাব। এই জন্য আজকে ভক্তগুরু মিলন মেলার যে বাসর, সেই বাসরে আমি আহ্বান করছি, যারা এখনো উপস্থিত হয় নাই, আমি সংক্ষিপ্ত পরিসরে কিছু কথা বলে শেষ করব। বক্তব্য আমরা কালকেও দিয়েছি, সকালেও দিয়েছি, আবার দেব। তো এই সময় হয়তো আর পাবো না। হ্যাঁ, আজকে আমরা ভক্তগুরু মিলন মেলার যে সারমর্ম সঙ্গীতের মাধ্যমে, হ্যাঁ, এটাই আমি সঙ্গীত সম্পর্কে অল্প কিছু কথা আমি বলবো। ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির কিতাবের ভিতরে আমি পেয়েছি যে এই সঙ্গীতের মাধ্যম ছাড়া আল্লাহর স্মরণে একনিষ্ঠ হওয়ার কোনো সুযোগ নাই। তার বাস্তব সাক্ষী কিন্তু আমি, এটা আমি বলি। হয়তো হায়দার চাচা ছিল কিনা মনে আছে তোমার, ওই যে একবার আমার তাওই বাড়ি যে মাহফিলটা হইল, আমার গুরুজি এরকম চকির পরে বসা আছে, মৌলানা আব্দুল খালেক নুরিওয়ালিও আছে, আরো মুরব্বীরা আছে। তো আমি তখন আমার মোস্ট টোস্ট কিছু উঠি না, আমি যুবক, ওই যে আমার চাচা তখন আমাকে বায়াত করাইলো। তো ওই দিনকে ইসমাইল আমার গুরুজি ছিলে, ও খুব সুন্দর এই বাঁকাইরে গলা বলে হাঁকাইরে গলা, এত সুন্দর গলা গান সে গায় যে তার ভাই বাসিয়ালা। তো ওই করেছে, চলো এ দেশে আর প্রেমিক নাই, চলো রে মন প্রেমিকের দেশে যাই, এই সঙ্গীত শুরু করেছে। আর আমি কিন্তু আল্লাহ জিকির বলে এই শুরু করেছি। তো গানের যে সাধারণ একটা টাইম থাকে 5 মিনিট, সেটা শেষ হয়ে গিয়েছে, কিন্তু ওই শেষে দোতারার ওই সুরের সাথে চলো রে মন প্রেমিকের দেশে যাই, এই সুর কিন্তু আরো ছাড়ে নাই। তখন সবাই কিন্তু ওই যে জিকিরে মত্ত হয়ে গেছে। আমার গুরুজি বিচ্ছেদে এখান থেকে গড়াতে যে উল্টি পড়ে গেল, আর যারা উঠানে ছিল তারাও গড়াতে গড়াতে কোন গর্তে চলে যাচ্ছে। হায়দার চাচা বলে হুকুর হুকুর করতে করতে এই হাঁটু মাটু কেড়ে ফেললে তোমার এরকমই ভাব। তখন আমি তখন এরকম লুঙ্গি পরা, তখন আল্লাহ জিকির করছে, একবার উঁচু হচ্ছে, একবার নিচে ধরম করে করছি, যুবক মানুষ তো তখন আমি বাস্তব সত্যি কথা বলছি। তখন একবার দেখা যাচ্ছে যে লুঙ্গি ওই গরুর খুঁটা বাঁধা থাকে না, খুঁটা আবার যে দড়ি বেরিয়ে না যায় তার জন্য আবার আংটা এরকম থাকে। তখন ওকে পেঁচি গিয়ে যে বেশি গেছে খুঁটায় কিন্তু লুঙ্গি বেঁধে গিয়েছে। আর একবার যখন আল্লাহ জিকির করেছে, উঁচু করেছে, তখন লুঙ্গি কিন্তু খুঁটায় জড়িয়ে গিয়েছে। হ্যাঁ, আর তারপরে আমি কিন্তু গড়াতে গড়াতে সারের গর্ত পানির ভিতরে পড়ে গেছি, আর ওখানে আল্লাহ জিকির চলছে, এদিকে সব এবারে যে যার মতন ওই জিকিরে মত্ত, যে আর কোনো দুনিয়ার খেয়াল নাই।
পরে একজন এসে দোতারা ছিঁড়ে দিল, এই তুমি থামো, লোকগুলো সব মারা যাবে তো। ধপ করে থেমে গেল। আমি তাড়াহুড়া করে আমার লুঙ্গি পরে দিয়ে আমার সব তুলে নিয়ে আসলো। তো তখন তো খেয়াল নেই লুঙ্গি কমে গেল গো, এখন তো আমার 1 কোটি টাকা দেওয়া দিনি, লুঙ্গি খুলে আমি নাচ পড় নাকি। তাহলে যেখানে যে জগতে যে মার্গে পৌঁছালে নিজের আমিত্ব আর থাকে না। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ কিভাবে সাদাত কিতাবের ভিতরে দ্বিতীয় খণ্ডের 180 পৃষ্ঠায় উনি এটা বলছে, বাদ্যযন্ত্রের সুললিত ঝঙ্কার এবং বাঁশির সুর যখন অন্তরের ভিতরে প্রবেশ করে, অন্তরের সমস্ত আবিল্লতাকে দূরীভূত করে স্বচ্ছ একটা জগতে পৌঁছে যায়, তখন সে আল্লাহর স্মরণে আকৃষ্ট হয়ে যায়। এই আল্লাহর স্মরণে নিমগ্ন হওয়া এই বাদ্যযন্ত্র মাধ্যম ছাড়া আর কোনো সুযোগ নাই। আপনারা হয়তো প্রশ্ন করবেন যে বাদ্যযন্ত্র যে হারাম, তাহলে হারাম কাজ কেন আপনি ধর্মের খাতিরে নিয়ে আসবেন? তাহলে বাদ্যযন্ত্র হারাম মর্মে তো কোরআনে কোনো আয়াত নেই, আপনারা দেখাতে পারেন। সমস্ত আলেম উলামা মাওলানা মুফতি সাহেব পৃথিবীতে যত আসছেন, বাদ্যযন্ত্র হারাম এই কথাটা কোরআনের কোনো আয়াত আছে কিনা? আমার এই শ্বশুর বাড়ির একটা কথা বলি, এই ঘর চালাই বড় মসজিদে নামাজ পড়ছি, নামাজ পড়ার পরে আমার এক চাচা, আমার শ্বশুরের বন্ধু, তো বলছে হাসিবুল তোমার সবই ভালো, নামাজও পড়ো, কিন্তু বাদ্যযন্ত্র বাজিয়ে তোমরা যে সঙ্গীত জিকির টিকির করো এইটা তো হারাম। তা আমি বললাম যে বাদ্যযন্ত্র হারামের আয়াত কি? তা উনি বলল যে সূরা লুকমানের 6 নম্বর আয়াতে বাদ্যযন্ত্র হারাম বলা হয়েছে। তা বলছে সূরা লুকমানের 6 নম্বর আয়াতে কি বলছে বলেন তো? তখন বলছে বাদ্যযন্ত্র হারাম এই কথাটা এই আয়াতের ভিতরেই নাই। তো তাহলে এই আয়াত নিয়ে আসলেন কেন? সে মারামারি বাজিয়ে দেওয়ার মতন কিলাকিলি, শ্বশুর হলো আর মানব না, তুমি কোরআন সম্পর্কে বিরোধিতা কথা বলবা কেন? বাদ্যযন্ত্র কথাই এখানে নাই। এই ইমাম সাহেব কি মারামারি বলে বাদ্যযন্ত্র আরবি কি আপনি জানেন? বলে না, তো আমি জানিনি। আমার এই চাচা শ্বশুরের বন্ধু, উনি কি বাদ্যযন্ত্র শব্দের আরবি জানে? আরবিতে কোন শব্দ বাদ্যযন্ত্র এটা আরবি জানেন? তো না জানি। তো তাহলে সূরা লুকমানের 6 নম্বর আয়াত আপনি এই আয়াতের ভিতরে বাদ্যযন্ত্র শব্দটা এই আয়াতটার ভিতরে নাই, আপনি এই আয়াত কেন আমার সামনে নিয়ে আসলেন? আর আমি উত্তেজিত হয়ে গেলে কিন্তু ঠেকানো অনেক কঠিন ব্যাপার।
10-12 জন পরে আমার ঠেকাইলো যে শ্বশুরের গায়ে হাত তোলা তো সাধারণ ব্যাপার না। অনেক কোরআনের আয়াতের বিরুদ্ধে গেলে আমি কাউকে ছাড়ি না, জীবন আমার চলে গেল না। বাদ্যযন্ত্র হারামের আয়াত দেখাইতে হবে। আমি পৃথিবীর সকল মানুষকে চ্যালেঞ্জ করলাম, আপনারা যারা বাদ্যযন্ত্র হারাম বলেন, কোরআনের কোনো আয়াত নেই, থাকলে আপনারা হাসিবুলের কাছে আনিয়ে।
জয় গুরু।
আলাতুন মুসকিয়াতুন, এটার আরবি শব্দ, বাংলা হচ্ছে বাদ্যযন্ত্র। আলাতুন মুসকিয়াতুন এই শব্দটা হারাম মর্মে কোরআনের কোনো আয়াতে উল্লেখ আসে নাই। তাহলে আপনারা এটারে হারাম বলেন কেন? বলে এটা নবী হারাম করেছে। নবী কোন আয়াতে হারাম করলো? আমি অনেক বাহাস করেছি তো, এই জন্য বাহাসের কথাগুলো আপনাদের বলি। ওরা বলছে সূরা তওবার 29 নম্বর আয়াতে বলছে যে আল্লাহ যা হারাম করে এবং নবী যা হারাম করে তা যারা অবাধ্য হয় তারাই জানেন ফাসেক। আমি বললাম আল্লাহ হারাম করলো একটা, নবী হারাম করলে বাদ্যযন্ত্র, তাহলে আল্লাহ পাক হারাম করলো যাহা সেই তালিকায় বাদ্যযন্ত্র নাই, আর নবী হারাম করলো যাহা যাহা সেই তালিকায় বাদ্যযন্ত্র আসলো। তো তাহলে আল্লাহ পাকের হারামের তালিকা করার সময় আল্লাহ পাকের মনে ছিল না বাদ্যযন্ত্রের কথাটা? সাদেক সরকার তাই তো বল, নবী সেটা হারাম করলে তাহলে আল্লাহ পাকের ভুল ধরল না? দেখেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কোথাও বাদ্যযন্ত্র হারাম মর্মে কোনো আয়াত দেয় নাই, আর আপনি বললেন নবী হারাম করেছে, করতে পারে নবী। তাহলে নবী যদি হারাম করে ইবলিস বলবে যে আল্লাহ তুমি যা যা হারাম মনে করেছো সেগুলো উল্লেখ করেছো, সুদ হারাম, সুদ হারাম করেছো, ঘুষ, জিনা ইত্যাদি ইত্যাদি, এগুলার ভিতরে তো বাদ্যযন্ত্র তালিকা দেওয়া নেই, বরং আমি যা হালাল করে হারাম করেছি তা বাদে বাকি সব হালাল। বনি ইসরাইলের জন্য এমন আয়াত আসছে সূরা ইমরানের 93 নম্বর আয়াত। তো তাহলে আল্লাহ যা কিছু হারাম করলো তা বাদে বাকি সব যদি হালাল হয়, তাহলে হারামের আল্লাহর হারামের তালিকায় বাদ্যযন্ত্র নাই, তাহলে ওই আয়াত অনুসারে তো বাদ্যযন্ত্র হালাল হয়ে যায়। তা বাদ্যযন্ত্র যদি হালাল হয়ে যায় আর নবী যদি পরে ওটা হারাম করে, নবী তো ক্ষমতা আছে হারাম করার, তাহলে দুইটা সমস্যা হয়ে যায়। আল্লাহ পাকের মনে ছিল না বাদ্যযন্ত্র হারাম করার, তাই ভুলবশত বাদ্যযন্ত্র হারামের তালিকায় বাদ্যযন্ত্রের নামটা দেয় নাই আল্লাহ, আল্লাহর ভুল হয়ে গেছে। আর নবী সে ভুল শুধরে দেওয়ার জন্য তার হারামের তালিকায় বাদ্যযন্ত্র নিয়ে আসলো। তাহলে এই তো আপনাদের বুঝ আসে নাকি? তো তাহলে তো তাই হয়। সূরা তওবার 29 নম্বর আয়াতে যে বলল এটার কি হবে? এই সমস্ত আয়াতের শানে নজুল, এই সমস্ত আয়াতের প্রেক্ষাপট যদি আপনাকে জানতে হয়, বুঝতে হয়, এলাম লব্ধ জ্ঞান সন্ধান করেন এবং এখানে বসে তৎকালীন সময়ে ওই নাজিল করার ওই শানে নজুল করা আপনাকে দেখে দেখে নিতে হবে। আপনি কিতাবের মাধ্যমে কয়টা শানে নজুল, কোন কোন আয়াতের শানে নজুল কোথায় পাবেন? আসেন, প্রত্যেকটা আয়াতের শানে নজুল আছে, এলামের মাধ্যমে সেগুলো জানতে হবে। আপনি যেটা বলছেন যে আল্লাহ হারাম করে নাই বাদ্যযন্ত্র, এই জন্য কোরআনে আসে নাই, আর নবী বাদ্যযন্ত্র হারাম করেছে তাই ওটা হাদিসে এসেছে, যদি এমনটা বুঝ আপনার মস্তিষ্কে থাকে তাহলে আমি চ্যালেঞ্জ করলাম, all over the world I can challenge এই সাবজেক্টের পরে। সূরা তাহরিমের 1 নম্বর আয়াত দেখেন, আল্লাহ বলছে, হে নবী, আমি যা কিছু হালাল করেছি তা তুমি হারাম করতে পারো না। আল্লাহ হারাম করেছে যেগুলা, সেই তালিকায় বাদ্যযন্ত্রের নাম নেই, তাহলে ওটা হালাল, তাই তো কথাটা? আল্লাহ যদি ওটা হালাল করে আর নবী যদি ওটা হারাম করে, তাহলে সূরা তাহরিমের 1 নম্বর আয়াতে আল্লাহ নবীকে যে ধমক দিল, সেই ধমককে উপেক্ষা করে নবী বাদ্যযন্ত্র হারাম করে গেছে, এমনটা প্রমাণ হয়? কারণ নবী কি আল্লাহর অবাধ্য?
না।
বর্তমান তিনবার থ্রি ফেল করে মাদ্রাসা জামাত ইসলামে চরমোনাই ফুরফুরা মানিকগঞ্জ আটরশি দেওয়ানবাগ ইত্যাদি ইত্যাদি কাদিয়ানিরা সেটা মূর্খের দল। এরা নবীকে কোরআন বিরোধী ফতোয়া হাদিস দিয়ে নবীর নামে এই সমস্ত কথাবার্তা দিয়ে নবীকে আল্লাহ পাকের অবাধ্য ব্যক্তি বলে ঘোষণা করছে, প্রমাণ করছে। সাবধান হয়ে যান। আপনাদের কোন লজিক দিয়ে, যুক্তি দিয়ে যদি নবীকে আল্লাহর বিরোধী সত্তা বলে, ব্যক্তি সত্তা বলে প্রমাণ করেন, আপনাদের কাউকে ছেড়ে দেওয়া হবে না। প্রয়োজনে আপনাদের বিরুদ্ধে আইন করে বর্তমানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হওয়ার লক্ষ্যে আমরা যাচ্ছি। যদি এরকম ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়ে যায়, আমি বর্তমানে যে সমস্ত আলেম মাওলানা মুফতি সাহেবরা হাদিস ইজমা কেস ফতোয়া দিয়ে আল্লাহর সাথে নবীর বিরোধিতা, কোন কোন আয়াতের বিরোধিতা করছেন, এগুলো আমি পার্ট বাই পার্ট তুলে ধরে কেস করব, ফাঁসির কাস্টে ঝোলাবো। সাবধান হয়ে যান। আল্লাহ এবং নবীর ভিতরে এমন তথ্য নিয়ে আসবেন না যেন প্রমাণিত হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বিরোধী ছিলেন, এমনটা প্রমাণ করেন না। অনেক তথ্য, অনেক বিষয় আমি জানি, তাও আমি আজকে সংক্ষিপ্ত পরিসরে শুধু বাদ্যযন্ত্রের ব্যাপারটাই তুলে ধরতে চাই। আসেন, বাদ্যযন্ত্র আল্লাহ হারামের তালিকায় আনে নাই, তার প্রমাণ কি? পবিত্র কোরআনের ভিতরে কোথাও বাদ্যযন্ত্র হারাম মর্মে আয়াত আসে নাই। তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে যতগুলো আয়াত ওহী নাজিল হয়েছিল সমস্ত ওহী এই কোরআনের ভিতরে আসছে। অনেকেই বলে কোরআন যখন সংকলন করা হয়েছে কিছু ওহী বাইরে ছিল, তার ভিতর করে এটা হয়তো হতে পারে। সাবধান হয়ে যান। কোরআন নাজিলের পরে, কোরআন নাজিল হওয়ার সময় যখন যতগুলো ওহী নাজিল হয়েছিল সমস্ত ওহী কোরআন সংকলনের সময় একটা আয়াতও একটা ওহীও এই কোরআনের বাইরে যায় নাই, থাকে নাই, বাদ পড়ে নাই। তার প্রমাণ কি? সূরা হিজরের 17 নম্বর আয়াত ফিরে দেখেন, আল্লাহ বলছে আমি আমার ওহীকে নিজে শয়তান থেকে হেফাজত করি। তো একটা ওহী বাদ্যযন্ত্র হারাম করে নিল আল্লাহ ওহী দিয়ে, সেটা এই কোরআন লিপিবদ্ধ করার সময় বাদ পড়ে গেল, তা আল্লাহ তার ওহী হেফাজতে গাফিলতি করেছে এমনটা প্রমাণ হয় তো? তাই তো? তা তো নয়। এই জন্য কোরআনের আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যতগুলো ওহী দিয়েছিল সমস্ত ওহী বর্তমান কোরআনের ভিতরে লিপিবদ্ধ করা আছে, এর বাইরে কোনো ওহী নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। অর্থাৎ এই কোরআনে ওহীর বাইরে কোনো কথা নাই, আর এই কোরআনের বাইরে কোনো ওহী নাই। তাহলে আসেন, বাদ্যযন্ত্র হারাম কথা কখনো ওহীতে আসে নাই, এই জন্য এই কোরআনের ভিতরে আসে নাই। এখন আপনি যদি বলেন তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদ্যযন্ত্র হারাম করে নাই, এটা প্রমাণ হয়। আল্লাহ হারাম করে নাই। সূরা তাহরিমের 1 নম্বর আয়াত দিয়ে আল্লাহ যা কিছু হালাল করেছেন নবী তা হারাম করে নাই, এটাই তো আমার সঠিক তথ্য, এটাই তো আমাদের বিশ্বাস। তাহলে আপনি বাদ্যযন্ত্র হারাম করেন কোন আয়াত দিয়ে? তো বলছে যে আল্লাহ যা কিছু হারাম করেছে, নবী আবার কিছু কিছু হারাম করেছে। সূরা তওবার 29 নম্বর আয়াত, এই আয়াতের কি প্রেক্ষাপট? আপনি আসেন এই আয়াতের শানে নজুল শোনেন, আপনি বলবেন কোন পিতা পৃষ্ঠার শানে নজুল এটা? ওখানে এলাম লব্ধ জ্ঞানের দৃষ্টি দিয়ে দেখেন এই আয়াতটা কবে কখন কোথায় কিভাবে কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছে যা কিছু যা কিছু, এই সমস্ত বিষয়গুলা ওই সময়ের কিছু কিছু মুসলমান আল্লাহ পাকের আয়াত অমান্য করে সেই হারামগুলার সাথে সম্পর্ক রাখছিল, যেমন জিনা, সুদ, ঘুষ, এ সমস্ত গুলা আল্লাহ হারাম করেছে। গোপনে গোপনে অনেক সাহাবীরা সুদ খেত। বাইরে যখন জানাশোনা হয়ে গেল তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির কাছে গেল, যে বলছে তুমি বলে সুদ খাও, সুদ খাওয়া তো আল্লাহ হারাম করেছে।
আমি আজকে থেকে তোমার নিষেধ করছি, আমিও এটা হারাম করছি, আল্লাহ পাক হারাম করেছে, তুমি গোপনে গোপনে খাই বেড়াচ্ছ। আমি রসুল শুনেছি, আমি কে বাস্তবে তোমার এই হারাম করে গেলাম, নিষেধ করে গেলাম, আজকের থেকে তুমি আর সুদ খাবা না। ওই ব্যক্তি রসুলের কথা মতন আর সুদ খাইল না। আল্লাহর কথা মতন সে আল্লাহর কথা উপেক্ষা করে সুদ কিন্তু খাচ্ছিল, জিনা করতেছিল। নবী যখন ডাইরেক্ট যায় তাকে বলল যে তুমি আর সুদ খাবা না, তুমি জিনা করবে না, আমি নিষেধ করছি এমনটা যেন আর না করো। তারপর থেকে ওই ব্যক্তি সুদ খাওয়া বন্ধ করে দিল। তাহলে এই ব্যক্তি রসুলের নিষেধটা মানিয়ে নিল, সে আবার মুমিন হয়ে গেল। আর দ্বিতীয় ব্যক্তি তার কাছে যখন বলল তুমি নাকি সুদ খাও, জিনা করো, আল্লাহ এটা হারাম করেছে, তুমি কি জানো না? আমি আজকে থেকে নিষেধ করছি, তুমি আর সুদ খাবা না, জিনা করবা না। কিন্তু সে পরবর্তীতে রসুলের কথা অমান্য করে সুদ খাতেই থাকলো। আল্লাহর কথাও সে গ্রাহ্য করে নাই, রসুলের কথা নবীর কথাও গ্রাহ্য করে নাই। ওই ব্যক্তির কথা বলা হয়েছে সূরা তওবার 29 নম্বর আয়াতে, পার্ট বাই পার্ট। নবী একটা হারাম করলো, আল্লাহ একটা হারাম করলো, দুইটা সাবজেক্ট নয়।
জয় গুরু।
কি বুঝতে পারছেন? আমি অ্যারাবিক সাহিত্যের পরে মাস্টার্স করছি, এমএ পাস করছি, আমার একটা বুদ্ধি ব্রেন আছে। আমি 1982 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি পাস করছি, আমার একটা তীক্ষ্ণ বুদ্ধি ব্রেন আছে। আমি 1985 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ল পাস করছি, এলএলবি পাস করছি, আমার একটা নিজস্ব বুদ্ধি ব্রেন আছে। আমি আমার নিজস্ব চিন্তা চেতনা বুদ্ধি ব্রেন দিয়ে যে সমস্ত বিষয়গুলো উদ্ঘাটিত করতে পারবো, একদিনে আপনি তা নাও বুঝতে পারেন। এজন্য আপনাকে হাসি পঁচিশ থেকে গবেষণা করা লাগবে।
জয় গুরু।
আমি যেটা বললাম, আপনার তিনবার থ্রি ফেল করা, ওই মিজানুর রহমান আজহারির মতন তিনবার থ্রি ফেল করার কথা আমি কেন বললাম? তোমার দুইটা ছেলে প্রাইমারি স্কুলে যে তিনবার থ্রি ফেল করলো, আর যে ছেলেটা ভালো রেজাল্ট করলো তাকে দিলেন হাই স্কুলে, আর যে ফেল করলো বলে আর হবে না, তিনবারই থ্রি ফেল হয়েছে মাদ্রাসায় দে। এই ধরনের মাদ্রাসা লড়াই আজকে গবেষণা না করে ঢালাও ভাবে এমন কিছু তথ্য সমাজে প্রমাণ করে, কোরআন দিয়ে প্রমাণ হয় যে ওই সমস্ত হাদিসগুলো যদি সঠিক হয় তাহলে আল্লাহর সাথে নবী বিরোধিতা করেছে এমনটা প্রমাণ হয়। এজন্য আমি রাগ করে ওদেরকে বলি এরা মূর্খ, অযোগ্য।
জয় গুরু।
সূরা আরাফের 169 নম্বর আয়াত খুলে দেখেন, অযোগ্য ব্যক্তিরা যখন কিতাবীদের দায়িত্বে স্থলে আসে তখন তারা এরকম ভাবে বলে সুবহানাল্লাহ বলে তোমার এত ক্ষমা করা হবে। আরে মূর্খ, ক্ষমা করার একটা লাইন আছে। এই জন্য আমি বলি বর্তমান আলেম উলামা মাওলানা মুফতি সাহেবরা এসব অযোগ্য, এরা মানুষকে ভুল পথ দেখে বাদ্যযন্ত্র হারাম করছে। আপনি বাদ্যযন্ত্র হারাম করেন, তার অর্থ কোনোদিন আপনি বাদ্যযন্ত্র বাজান নাই। এই জায়গায় যদি আপনার মৃত্যু হয় তাহলে আপনার সূরা মুজাম্মিলের 8 নম্বর আয়াতটা আপনি এখনো সমাপ্ত করতে পারেন নাই। আপনি হাজী সাহেব, বয়স আপনার 70 বছর, আপনি 20 বছর ধরে তাবলীগ করেছেন, আপনি মৌলানা সাহেব, মাদ্রাসা সুপারিনটেন্ডেন্ট, বাইতুল মুকাররমের খতিব সাহেব, আপনি এত বড় বড় জুব্বাধারী মৌলানা হয়েছেন। আপনাকে যদি আমি এই মুহূর্তে চ্যালেঞ্জ করি, সূরা মুজাম্মিলের 8 নম্বর আয়াতে বলা হয়েছে আল্লাহকে স্মরণ করো, একনিষ্ঠভাবে আল্লাহর স্মরণে নিমগ্ন হও। আপনি কবে কখন কোন পিরিয়ডে কয়টার সময় কত মিনিট পর্যন্ত আপনি আল্লাহর স্মরণে নিমগ্ন হয়েছেন দেখেন তো? পারবেন না। কারণ আপনি হজে গিয়েছেন, হজের থেকে বাড়ির চিন্তা করেছেন, নামাজে তাহাজ্জুদ পড়েছেন, মশার কামড়ে ফ্যান দিয়েছেন, আপনি জঙ্গলে যে তপস্যা করছেন, সাধু হয়েছেন, আপনার সাপের কামড় বাঘের কামড়ের ভয়তে আপনি হুড়মুড় করলে ফসফস করলে ওরে বাবা বাঘে খাই ফেলল, ওখান থেকে ছুটে আরেক জায়গায় গিয়েছে। তার মানে আপনি আল্লাহর স্মরণে নিমগ্ন হন নাই। আর আমি চ্যালেঞ্জ করলাম, এই যে ঘটনাটা বলা হলো বাস্তব আমার হাজার চাচা সাক্ষী, আমার লুঙ্গি খুলে গেল, আমার লুঙ্গি পরার জন্য তো আমি ব্যস্ত নাই, তার মানে কি আমি নিমগ্ন হয়েছিলাম বাদ্যযন্ত্র সংকারে। আবার যখন বাদ্যযন্ত্র সুর ঝঙ্কার থেমে গেল, আমি তখন তাড়াতাড়ি লুঙ্গি খুঁজতে গেলাম। তার মানে কি বাদ্যযন্ত্র ছাড়া আমার একনিষ্ঠ ভাবে তাতে নিমগ্ন হওয়া it is quite impossible for a human body, এটা কার পক্ষে সম্ভব নাই। আপনি তাবলিগ আল হাজী সাহেব 70 বছর বয়সে পারবেন কি করে? প্র্যাকটিক্যাল আসেন। এই জন্য আমরা বাদ্যযন্ত্র অনুষ্ঠান করব। এই জন্য আজকে ভক্তগুরু মিলন মেলায় যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে বাদ্যযন্ত্রের মজলিসে এসে নিজেকে প্রেমিক হওয়ার জন্য আহ্বান করছি। একটা দিনের ঘটনা আমি বলেই কথাটা শেষ করব। এই মকবুলার মোহনের বাগানে আমরা বাদ্যযন্ত্র দিয়ে সঙ্গীত অনুষ্ঠান করতে গেলাম। মসজিদের ইমাম সাহেব মকবুলার রহমানের কাছে এসে অবজেকশন করলো যে ইনার এই হাসিবুল চিশতি এই লোকজন নিয়ে আপনার বাগানে ঢোল বাদ্য বাজাবে, এটা কি করে সম্ভব?
তখন ইমাম গাজ্জালির কিতাব তো উনি জানে, তো বলছে যে ইমাম গাজ্জালির কিতাবের ভিতরে এমনটা বলা রয়েছে যে কোন 3 দিনের অনাহারী ক্ষুধার্ত ব্যক্তি, তার সামনে সুস্বাদু খাবার আনা হয়েছে, সুস্বাদু খাবারের জন্য তাকে প্লেট ভর্তি করে তার সামনে দেওয়া হয়েছে। এমন সময় বিরহের সুর, বাঁশির সুর, বাদ্যযন্ত্রের ঝঙ্কার বিচ্ছেদী ভাব সঙ্গীত উদয় হয়েছে। ওই ব্যক্তি যদি ওই সুস্বাদু খাবার, ক্ষুধার্ত ব্যক্তি সুস্বাদু খাবার ফেলে দিয়ে যদি ওই বাঁশির সুরের সাথে তন্ময় হয়ে যায়, ওর জন্য বিলকুল জায়েজ। তো ওরা চলে গেল। পরে বলছে বুঝলাম হাসিবুল চিশতি ওই জগতের মানুষ, ওনার জন্য জায়েজ, কিন্তু উনি যখন ঢোল বাজাবেন তখন কিছু কিছু এই যে আনন্দটা ছেলেপিলে তো এসে ওখানে নাচানাচি করে, এটা কি করে সম্ভব, এটা বাদ দেন। তখন উনি আর উত্তর দিতে পারে নাই। উনি শান্তিনগর বিশ্ববিদ্যালয় থেকে কলকাতা থেকে মাস্টার ডিগ্রি পাস। উনি যখন এরকম আমার কাছে মেসেজ দিল যে মুসল্লিরা তো আপনার বিরুদ্ধে এরকম বলছে, তা আপনি করেন ঠিক আছে, যে রকিবুল ছিল সেটা করেন ঠিক আছে, কিন্তু এই আনাংলা ছেলেপিলে ওই যে এসে আপনার জয়গুরু মিলে নাচানাচি করবে, এরা যেন বাগানে না ঢোকে।
জি জি।
তাহলে শর্ত দিলেন, আমার একটা শর্ত, আপনারা যারা মসজিদে সালাত আদায় করতে যান, তাহলে সেখানে কেন যারা নামাজে যে খিলখিল করে হাসে এদিক থেকে ওদিকে যায়, ওই ছেলেপিলেগুলো মাঝে কেন নামাজে যাবে? ওরা তো নামাজের অ আ ক খ কিছু জানে না, ওরা কেন যাবে? ওদেরকে বাদ দেন, আমার মজলিসে ওরা আসবে না। তো বলছে কিভাবে? এটাও কিন্তু ইমাম গাজ্জালির কিতাবের ভিতরে এমনটি ভাবে পরিষ্কার করে বলা রয়েছে যে একটা বাগানে, ফুলের বাগান, সেখানে অনেক গোলাপ গাছে গোলাপ ফুল ধরেছে, আর কিছু কিছু কচি গাছ আছে সেখানে ফুল ফোটে নাই। আপনি যদি মনে করেন যে সমস্ত গাছে গোলাপ ফুল ফুটেছে সেই গাছগুলা রাখবেন আর বাকিগুলা সব কেটে ফেলবেন, তাহলে এমন এক সময় আসবে যে সমস্ত ডালে ফুল ফুটেছে এই ফুল দেওয়া যখন বন্ধ হয়ে যাবে তখন এই বাগানটা গোলাপ শূন্য হয়ে যাবে। যে বাগানে ফুল ফুটেছে ফুলটা একসময় বন্ধ হয়ে যাবে, আবার কচি ডাল উদয় হচ্ছে, ও আবার একসময় ফুল দেবে। এই জন্য আমাদের বর্তমান বাদ্যযন্ত্র সঙ্গীতের ভিতরে যারা আশিকি আছে তারাও থাকবে, কিছু ফাসিকি লোক এদের সাথে মিশে মিশে আশিকি হবে। এই জন্য আমাদের এই দরকার। আসেন, এই জন্য আমি আহ্বান করি, আমি সারা রাত কোরআনের আহ্বান করবেন, আপনারা একটা যুবক ছিল আসবে না, আর ঢোল বাজান আপনার সাথে সাথে চারিদিকে হ্যাঁ এসে ভিড় জমাবে। আমাদের ওদের দরকার। আমি আপনি কালকে থাকবো না, আর এই যুব সমাজ থাকবে।
এজন্য আমি সংক্ষিপ্ত করে দিয়ে বাদ্যযন্ত্র মজলিসে আমরা আমাদের আশেকি মহব্বতের অনুষ্ঠান করার আহ্বান করেই আমি আমার এই মাহফিলের এই ঘোষণা এখানে এই মাহফিল সমাপ্ত করে বাদ্যযন্ত্র যারা শিল্পী আছে তাদেরকে অতি দ্রুত মঞ্চে আসার আহ্বান করে আমার কথা শেষ করে যাই।